হ্যালো বন্ধুরা, আবারও চলে এসেছি তোমাদের কাছে নতুন একটা রান্নার রেসিপি নিয়ে। আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব মাত্র পাঁচ মিনিটে কীভাবে নরম তুলতুলে রুটি তৈরি করা যায়। তো দেখো আমার হাতে আছে, দেখেই বুঝতে পারছো কতটা সফট হয়েছে। তো যাই হোক চলো রেসিপিটা তোমার সঙ্গে শেয়ার করি। দেখো একটা পাত্রে আমি জল নিয়ে নিয়েছি দু কাপ মতো, আর তাতে দিয়ে দিয়েছি অল্প একটু চিনি আর স্বাদ মতো নুন। দেওয়ার পরে আমি জলটাকে কিন্তু দশ থেকে পনেরো মিনিট খুব ভালো করে ফুটিয়ে নেব। ফুটে যাওয়ার পরে ফুটন্ত জলের মধ্যে আমি দিয়ে দিলাম ময়দা। তো ময়দাটা দেখো এখন আমি হাতা দিয়ে খুব সুন্দর করে নাড়াচাড়া করে নিচ্ছি। তো নাড়াচাড়া করে নেওয়ার পরে আমি এখন কিন্তু ময়দাটা কিন্তু আমি নামিয়ে নিয়েছি গ্যাস থেকে। গ্যাস থেকে নামিয়ে নেওয়ার পরে আমি কিন্তু ময়দাটাকে খুব ভালো করে এখন মেখে নেব। আর কিন্তু ময়দাটাকে তোমরা যতটা পারবে গরম অবস্থায় কিন্তু মাখার চেষ্টা করবে, গরম কিন্তু ঠান্ডা হয়ে গেলে খুব একটা ভালো কিন্তু হবে না। তো আমাকে দেখে বুঝতে পারছো আমি কতটা গরম অবস্থায় আমি ময়দাটা মাখছি। তো যেহেতু হাতে খুব গরম লাগছিলো সেই জন্য একটা বাটিতে আমি জল নিয়ে নিয়েছিলাম। তো একবার করে ওই দেখো বাটিতে হাতটা চোবাচ্ছি আর আমি কিন্তু ময়দাটা মাখছি। তোমরাও কিন্তু পারলে যতটা পারবে গরম অবস্থায় ময়দাটা মাখার চেষ্টা করবে, এতে কি হয় খুব নরম হয় রুটিটা আর খেতেও আরও টেস্ট হয়। তো যাই হোক দেখো আমি এখন ময়দাটা মাখতে মাখতে অল্প একটু হাতটা ঠিক হয়েছে। তো এখন ময়দাটা আমি খুব সুন্দরভাবে মেখে নেব। তো দেখো তোমরা পারলে কিন্তু একটু রিফাইন তেলও হাতে নিতে পারো, যাতে হাতে না লেগে যায় ময়দাটা। তো এখন আমি সুন্দর করে দেখো ময়দাটা মেখে নিচ্ছি। তো সত্যি কথা বলতে এই রুটিটা কিন্তু আমি আমার মায়ের কাছেই শিখেছি। তো সব কাজই কম বেশি আমি কিন্তু পারি, কিন্তু এই রুটিটা করতে গেলে যে আমার কী ভারী লাগতো তোমাদের বলে বোঝাতে পারবো না। তারপরে মায়ের কাছে এই রুটিটা শিখে এখন মনে হয় রুটিটা ভীষণ সহজ একটা কাজ। তো যাই হোক দেখো আমার ময়দা ফাইনালি মাখা হয়ে গেছে। আর এখন দেখো সুন্দর করে ছোট্ট ছোট করে লেচি কেটে নিচ্ছি আমি। তোমরাও কিন্তু সুন্দর করে এরকম ছোট ছোট লেচি কেটে নেবে। লেচি কেটে নেওয়ার পরে কিন্তু হাতের সাহায্যে দেখো একটার পরে একটা কিন্তু আমি গোল গোল করে বল তৈরি করে নিচ্ছি। তো খেলার বল কিন্তু কেউ ভেবো না, এটা কিন্তু রুটির বল। তো যাই হোক একটু মজা করলাম তোমাদের সঙ্গে, কেউ কিছু মনে করো না। তো দেখো একটা একটা করে বল তৈরি করে নিয়েছি এখন। আর বলগুলো কিন্তু অবশ্যই তোমরা ঢেকে রেখে দেবে, যদি তোমরা খুলে রাখো কিন্তু ওপরের পোর্শনটা শক্ত হয়ে যেতে পারে, তো তার জন্য তোমরা কিন্তু একটা প্লেট দিয়ে ঢেকে রেখে দেবে। তো দেখো আমি এখন রুটিটাকে সুন্দর করে একদম গোল করে বেলে নিচ্ছি। আর যতটা পারবে রুটিটাকে কিন্তু তোমরা পাতলা করার চেষ্টা করবে, আর ময়দা অল্প অল্প করে একটু ছিটিয়ে নেবে রুটিতে, তাতে কী হয় রুটিটা সুন্দর একটা কালার আসে, আর ময়দাটা দিলে একটু পুড়ে যায়। দেখো আমি কত পাতলা করে রুটিটা বেলেছি। তো তারপরে দেখো একটা একটা করে এরকম রুটি এখন আমি বেলে রেখে দেবো। তো তারপরে আমি দেখো তাওয়াটা বসিয়ে দিয়েছি গ্যাসেতে, আর ওদিকে তাওয়াটা গরম হয়ে যেতেই আমি কিন্তু রুটিটা দিয়ে দিলাম। আর কীভাবে রুটিটা করছি তোমরা কিন্তু অবশ্যই দেখবে, বারবার কিন্তু রুটি উল্টালে রুটি কিন্তু শক্ত হয়ে যায়, তো আমরা কিন্তু বারবার রুটি উল্টাবো না।
কবার রুটি উল্টাচ্ছি এটা কিন্তু তোমাদের অবশ্যই নোট করতে হবে। তো দেখো একবার আমি রুটি উল্টে দিয়েছি, আর এদিকে আরও একটা আমরা রুটি বেলে নিচ্ছি। তো দেখো এই যে রুটি বেলানো হয়ে গেছে, আর আমি কিন্তু এখন এটাকে একটা খুন্তির সাহায্যে তৈরি করব। তো তোমরা কিন্তু পার চাইলে নরম একটা সুতির কাপড় দিয়ে তৈরি করতে পারো রুটিটাকে। তো যেহেতু আমার ময়দাটা খুব সফট মাখা হয়েছে, তো আমার খুন্তিতেই কিন্তু রুটিটা খুব সুন্দর ফুলে গেছে। তো তোমরা দেখেই বুঝতে পারছো কতটা সুন্দর হয়েছে, আর এত সুন্দর একটা পাতলা মানে হয়েছে তোমাদের বলে বোঝাতে পারবো না। প্রত্যেকটা রুটি দারুণভাবে ফুলছে। তো দেখো একটার পরে একটা কিন্তু আমি এরকম করে রুটিগুলো করে নেব। আর সত্যি কথা বলতে যারা রুটি খেতে পছন্দ করো না তারা কিন্তু অবশ্যই এই রুটিটা একবার হলেও ট্রাই করো, তখন ভাববে যে না দিদির এই ভিডিওটা যদি আগে দেখতাম তাহলে তো অনেক উপকার হতো, অনেকদিন রুটি খাওয়াটা আমার লস হয়ে গেল। তো দেখো একটু মজা করতে করতে রুটি কাজ করলে না কী বলো তো কাজে একটু কষ্ট হয় না। তো দেখো তিনবার উল্টে কিন্তু আমি রুটিটা পুরো তৈরি করে নিচ্ছি। আর এই যে রুটিগুলো দেখো কত সুন্দর ফুলছে। মায়ের কাছে শেখা এই কাজটা কিন্তু আমার ভীষণ কাজে লেগেছে। বাড়িতে সবাইকে যখন বানিয়ে খাওয়াই সবাই এত নাম করে যে কী আনন্দ হয় সে নামটা শুনে তোমাদের বলে বোঝাতে পারবো না। ভীষণ খুশি হই জানো তো, যখন কেউ কাজের জন্য বলে যে না এই কাজটা তোমার সুন্দর হয়েছে, আমি তো ভীষণ খুশি হই। আর দেখো তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার কিন্তু প্রায় রুটিগুলো হয়েই গিয়েছে। তো দেখো এই কটার বল আছে, এগুলো আমি বানিয়ে নিই আর তোমাদের নামগুলো আমি পড়তে থাকি। এক একটা দিদিভাই এক একটা রকম এত সুন্দর সুন্দর কমেন্ট করে যে বলে বোঝাতে পারবো না। একটা পিয়া দিদিভাই বলেছে যে বোন তোমার ভিডিও না দেখলে আমার ভালোই লাগে না। আর একটা গীতা দিদিভাই বলেছে যে বোন তুমি কেন আমাকে ডেলি ব্লগ দিচ্ছ না, আমরা যে তোমার ভিডিও সে অপেক্ষা করি। তো thank you দিদিভাই তোমাদের সবাইকে এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। তো এই রেসিপিটা কিন্তু দিদিভাই তুমি অবশ্যই বাড়িতে বানিয়ে করে খেয়ে দেখো, ঠিক আছে? আর বোনটার কথা ভাবো যে না বোনটা একটা রেসিপি আমাদের সঙ্গে শেয়ার করেছে। তো যাই হোক, এ দেখো রুটিগুলো আমার সব কিন্তু বানানো হয়ে গেছে, কতটা নরম হয়েছে তোমরা দেখো, একদম নরম তুলতুলে রুটি। তো চলো আজকের রেসিপিটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আসছি আবার পরের নতুন একটা ভিডিও নিয়ে, ততক্ষণ সবাইকে টাটা, গুড বাই।